চলে আসলাম লিগের পাড়ে ঘুরতে। তো লিগের পাড় ঘুরতে এসে কি কি খেয়েছি, কিভাবে ঘুরছি, কীরকম সময় পার করছি অবশ্যই জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলেই কেমন আছেন? এই তো আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকাল সকাল আমি আমার হাজব্যান্ডের জামা, লুঙ্গি, গেঞ্জি এগুলা ভিজায় রাখছি ধোয়ার জন্য। তো কিছু সময় পরে দেখি আমার বাচ্চারা একা একা যাই ধুইতেছে। তো আমি মনে করলাম যে না, আমি একটা ভিডিও নেই, আপনাদের মাঝে দেখানোর ট্রাই করি, তার জন্য এই ভিডিওটি করা। আমি কিন্তু কখনোই ওরে দেখাইয়া আমি কখনো এই কাপড় চোপড় ধুই নাই, কিন্তু ও কীভাবে যে ধুইতেছে, কীভাবে বুঝলো যে এইভাবে ধুইতে হয়। দেখুন পানির লাইনটাও কিন্তু ছাড়ছে। তো পানির লাইনটা ছাড়ার পর গেঞ্জিটা কিন্তু ওইটার নিচে রাখছে, রাখার পর এখন গে লুঙ্গিটা নেওয়ার উঠানোর চেষ্টা করতেছে, তো লুঙ্গিটা পারতেছে না। অনেক কষ্ট করে তো পারছে আমার বাবা। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। দেখুন আসলে এত অল্প বয়সে এরকম অভিজ্ঞতা দেখলে আসলে আমাদের অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, তারপর চলে আসলাম সন্ধ্যার পরে লিগের পার। আমি প্রতিদিনইও তো আসি আমার হাজব্যান্ড আমার খালামণিরে নিয়ে, বাচ্চারে নিয়ে ঘুরতে। কেন জানি অনেক বেশি ভালো লাগে বাসার বাইরে আসতে, ঘুরতে খুবই ভালো লাগে। আসলে আমার মতন মনে হয় অনেকেরই এরকমই ঘুরতে বেশ বেশ ভালো লাগে রাতে তাও। আর এত সুন্দর একটা লুক। আর আমার বাচ্চারা দেখুন কি করতেছে, ও অনেক বেশি খুশি হয় বাসার বাইরে নিয়ে গেলে। তো প্রতিদিন রাতে ওরে মাগরিবের পরে আমরা বাসা থেকে বের হই আর হাঁটতে হাঁটতে লিগে পারে চলে যাই। আর ও দোকানে গিয়ে এইটা ওটা ধরে বলতেছে কয়টা কয়টা, মানে কয় টাকা এটা বলতে পারতেছে না, কয়টা কয়টা এটা বলতেছে। তো মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ আমারে একজন সন্তানের মা বানাইছে, তো এতে আমি অনেক খুশি। আসলে প্রতিদিন আমার বাচ্চা নিয়ে আসতে আসতে ও কেন জানি একদিন না আসলে অনেক বেশি বিরক্ত করে, কান্নাকাটি করে, কিছু খাইতে চায় না। তো এর জন্য আমরা প্রতিদিন আসি। তো আসার পরে দেখুন লিগের পাড়ে একটা অনুষ্ঠান হতেছে, সাংস্কৃতিক একটা অনুষ্ঠান। তো আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। তো আমি মনে করলাম যে আপনাদের সাথেও আমি একটু শেয়ার করি ভিডিওটা। তো কেমন হয়েছে বাচ্চাদের নাচগুলো অবশ্যই জানাবেন। আর আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। তো এরপরে আমার হাজব্যান্ড বলল কিছু একটা খাবারের অর্ডার করো। আমার হাজব্যান্ডের জন্য পিৎজা অর্ডার করছি। তো এইটা দেখা আসলে আমার অনেক বেশি ভালো লাগছে, অনেক লোভনীয় লাগছে। আর খাবারটা খাইতে কিন্তু অনেক বেশি টেস্ট ছিল। তো এরকমই আসলে বাহিরে আসলে কিছু না কিছু যদি নাই খাওয়া হয় তাহলে বেশি একটা ভালো লাগে না। আর যদি একটু হাঁটাচলা করা হয়, ঘোরা ফেরা করা হয় তাহলে অনেক বেশি ভালো লাগে। এই তো আমাদের পিৎজা ডেইরি চলে আসছে। আমার বাচ্চা অনেক গরমে ঘাইমে গেছে, এর জন্য ওরে একটু খালি গায়ে করে রাখছি, প্রচুর পরিমাণে ঘামি। তারপর আমার হাজব্যান্ড বলল যে চাউমিন খাবে, তো এর জন্য চাউমিন অর্ডার করছি। তো আসলে চাউমিন রান্নাটা দেখে আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। বাসায় আমরা যত সুন্দরভাবে রান্না করি না কেন, আমাদের বাসায় কিন্তু খাবারটা খাইতে ততটা ভালো লাগে না, কারণ নিজের হাতে রান্না তেমন একটা লাগে না। তো এই যে রেডি, অন্যের হাতের রান্না অনেক বেশি পছন্দ। তারপর আমি কুলফি মালাই অর্ডার করি, তো কুলফি মালাইটা অনেক বেশি টেস্ট ছিল। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালাম।